হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের পুরা আমাদের এলাকা, আমি যে এলাকায় থাকি এলাকায় একটা মেলা মেলা বসছে। তো এই মেলাটা পুরো ঘুরে আমি আপনাদের দেখাবো বাইরের কান্ট্রিতে মেলা কিভাবে উদযাপন করে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন। চলেন let's go, শুরু করা যাক। এই দেখেন কত সুন্দর একটি বাচ্চাদের খেলার জন্য একটা বসানো হয়েছে প্যারাশুট। এখানে গেলে আপনার ই করতে পারবে, মানে যেটা বলে ফর্মের উপরে যে আপনি খেলতে পারবে। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটি বসাইছে। দেখেন এখনো এটা এখনো পূর্বে চালু না, যেহেতু এটা সকাল, তো বিকাল থেকে স্টার্ট হবে। বিকাল এলে এখানে অনেক জমজমাট হবে। তো পুরো সাইড এখন ডেকোরেটর করতেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে অনেক কিছু দেখতে পারবেন যে এখানে একটা সুন্দর মেলা বসছে 3 দিনের জন্য। তো অলরেডি 2 দিন হয়ে গেছে আজকে। তো আমি আপনাদের পুরো মেলা সম্পূর্ণটা ঘুরে দেখাবো, সবাই ঘুরে দেখবেন, আমি পুরোটা দেখাবো যে এখনো জাঁকজমট হয় নাই। তো মেলাটা জাঁকজমট হইতে আরো সময় লাগবে, যেহেতু এখন সকালবেলা, বিকালে জাঁকজমট হবে। তো আজকে সানডে, বন্ধের দিন, তো বন্ধের দিন তো এখানে লোকজন খুবই কম থাকে। তো এই দেখেন কত সুন্দর, কত সুন্দর করে এখানে স্টোর সাজাচ্ছে, কত সুন্দর করে এখানে। এই দেশটার ভিতরে এরকম হয়েছে, এই দেশটার ভিতরে সম্পূর্ণ চায়না দখল করে নিচ্ছে। এই দেখেন চায়নার এখানে সব খুলছে, এখানে সম্পূর্ণ চায়না সব জিনিসপত্র পাওয়া যায়, সম্পূর্ণ চায়না। এই দেখেন এখানে আপনার এখন কোনো কাস্টমার নেই, যেহেতু সকালবেলা, কাস্টমার হবে বিকালবেলা। তো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না যে বিদেশিরা কিভাবে মেলা উপার্জন করে। এই দেখেন কত সুন্দর জিনিস এখানে রাখছে, কত সুন্দর, কত সুন্দর জিনিস। এই দেখেন কত সুন্দর ডিসপ্লে করে রাখছে, কিন্তু বাট কাস্টমার নেই, কাস্টমার আসবে। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর। এই দেখেন বাচ্চাদের খেলনা এখানে করে রাখছে। এই দেশটার ভিতরে এরকম হচ্ছে, এই দেশটার ভিতরে সম্পূর্ণ চায়নারা এখানে দখল করে রাখছে, সম্পূর্ণ চায়না জিনিস পাওয়া যায়। কিন্তু কাপড়ের ভিতরে দেখা যায় আমাদের বাংলাদেশে যে কাপড়গুলো এখানে প্রচুর পাওয়া যায়, যেহেতু কাপড়ের জন্য এশিয়ার ভিতরে বাংলাদেশ এক নাম্বার, তো সেজন্য এখানে কাপড়ের জিনিস বাংলাদেশে অনেক কাপড়ের জিনিস পাওয়া যায়। আর অন্যান্য জিনিস খুবই কম পাওয়া যায়, যেহেতু অনেক দূরত্ব এখান থেকে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশে শুধু কাপড়টা এখানে বেশি পাওয়া যায়। যে মেয়ে দেখবেন এখানে যে কোনো কাপড়ের দোকানে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন যে এখানে মেড ইন বাংলাদেশে কাপড়ের পিছে লেখা থাকে, লোগো, কোম্পানির লোগো দেওয়া থাকে। তো সবাই জানেন আমাদের বাংলাদেশে কাপড়ের খুবই চাহিদা। এই দেখেন চায়নার এখানে পুরো দখল করে নিছে, এখানে সম্পূর্ণ যা পাবেন চায়না জিনিস। এই দেখেন এই একটা দোকান কত সুন্দর করে সাজিয়ে রাখছে দেখেন, কিন্তু কাস্টমার নেই। কাস্টমার হবে বিকালবেলা, কিন্তু এখন তো সকালবেলা, এই জন্য কাস্টমার এখানে নাই। তো এই দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে, সম্পূর্ণ চায়না। এই দেশটা বলতে গেলে কি সবাই চায়নারা দখল করে রাখছে। তো এখানে ফিজিয়ান যারা আছে, ফিজিয়ান খুবই কম, যেহেতু ফিজিয়ান আছে, হ্যাঁ, ইন্ডিয়ান বংশধর আছে এখানে। এই দেখেন কত সুন্দর করে আপনার এখানে, এই দেখেন কত সুন্দর করে গ্রোসারি আইটেম সাজিয়ে রাখছে, যেহেতু আপনার এই খাবার আইটেম, বাচ্চাদের চকলেট এগুলো। এই দেখেন এখানে কত সুন্দর মাছ, কত সুন্দর মাছ ডিসপ্লে সাজিয়ে রাখছে। এই দেখেন কত সুন্দর মাছ ডিসপ্লে সাজিয়ে রাখছে, দেখেন কত সুন্দর। এখানে কাস্টমার আসছে, তো এখানে মাছ বিক্রি হচ্ছে। দেখেন, এই দেখেন কত ছোট ছোট সুন্দর মাছ একুরিয়ামে সাজিয়ে রাখছে, দেখেন। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে সবকিছু বুঝতে পারবেন মেলা সম্পর্কে, বিদেশিরা কিভাবে মেলা উপার্জন করে। এই দেখেন আরেকটা চায়না দোকান কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে, ডেকোরেটর কত সুন্দর, কত সুন্দর প্রোডাক্ট, কত। এই দেখেন সম্পূর্ণ চায়না জুতা। এই দেখেন এই দেশটা পুরো দখল আছে চায়নাদের উপরে। চায়নারা এখানে মানে ব্যবসা বাণিজ্য করে বেশি, যেহেতু দুনিয়া ভর সব জায়গায় চায়না জিনিস চলে। এই দেখেন এখানে এখনো ডিসপ্লে মাল ডিসপ্লে করতেছে, এখনো মাল সাজায় না, যেহেতু সকালবেলা মাল ডিসপ্লে করে বিকালবেলা জমজমাট হবে, কাস্টমার আসবে এখানে অনেক প্রচুর। তো এই দেখেন এখানে একটা স্টোর হচ্ছে, এই স্টোরটা দেখেন এখনো পুরোপুরি রেডি হয় নাই, তো এখন স্টোরটা পুরোপুরি রেডি করতেছে। তো বিকালবেলা খুবই জমজমাট হবে। এই দেখেন এটা এখানে এরকম অবস্থা। এখানে আপনার যারা মানে ইন্ডিয়ান বংশধর, এরা খুবই খুবই আপনার এখানে দেখেন এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই দেখেন এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। এক একটা খাবারের মেনু দেখেন কি দিয়ে রাখছে। এই দেখেন খাবারের মেনু এখান থেকে দেখা যায়, জুম দিলে আমি একটু জুমটা দেখাই। এই দেখেন খাবারের মেনু এখানে দেওয়া আছে। তো এখন কাস্টমার কম, কাস্টমার আসবে বিকালবেলা। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এখানে শর্মা বানাবে, কিন্তু এখানে ডিসপ্লে দেওয়া আছে বা চালু করে নাই। তো আমি আপনাদের আজকে যেই মেলাটা দেখাচ্ছি, এটা ফিজিতে মোটামুটি এক বছরের ভিতরে একবার হয়। যেহেতু আজকে মাদার্স ডে, মাদার্স ডে উপলক্ষে 3 দিন এখানে মেলা হইতেছে। তো এই দেখেন এখানে এক ভাই শরবত বিক্রি করতেছে বোলা। এই দেখেন এও ইন্ডিয়ান বংশধর, কিন্তু এই দেশে ফিজিয়ান। এও দেখেন এখানে ছোট একটা শপ খুলছে। দেখেন শপে এই যে জুসের মেনু এখানে দেওয়া আছে। দেখেন এখানে জুসের মেনু সম্পূর্ণ দেওয়া আছে। এই দেখেন এখানে একটা রেস্টুরেন্ট আছে। এই দেখেন এখানে একটা রেস্টুরেন্ট আছে। এখানে দেখেন যে এই দেখেন ডিম সাজায় রাখছে, ডিম সাজায় রাখছে। বা এই দেখেন ওখানে ডান্স করতেছে। দেখেন এরা হচ্ছে অরিজিনাল ফিজিয়ান, যাদের এই যে মিউজিকটা যে লাগাচ্ছে এটাও ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান। এই দেখেন এখানে দেখেন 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 এখানে খুব দিতে আছে। এখানে যে আপনার ফুড আছে, ফুডের মেনু দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন। তো আশা করি সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দ্বিতীয় কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকলে আপনারা পাবেন। আর বিদেশের বাড়ি যেহেতু আমি আছি, আমি চেষ্টা করব সবাইকে ভালো ধরনের ভিডিও দেখার জন্য। এই দেখেন এই ভাই অরিজিনাল ফিজিয়ান কিন্তু এরা দেখেন, এরা দেখেন, এই দেখেন, এই দেখেন, খুবই আনন্দিত আছে, খুবই আনন্দিত আছে, ড্যান্স করতেছে দেখেন। তো আশা করি সবাই দেখবেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো এখানে দেখেন আরেকটা, এই দেখেন, এ ভাই দেখেন এখানে প্রচুর গরম পড়ে, এই জন্যই দেখেন জুস বিক্রি করতেছে, বরফ দিয়ে জুস বিক্রি করতেছে। যেহেতু গরম সকালবেলা, এখন ওরকম গরম পড়ে নাই। এখানে বাচ্চাদের আরেকটা দোলনা দিয়ে রাখছে, এই দেখেন দোলনাটা দেখেন এখনো চালু করা হয় নাই, জাস্ট জিনিসপত্র লাগাইছে, লাগানোর পরে দেখেন এখন একটু চালু করছে, কিন্তু এখনো কোনো বাচ্চা সকালবেলা বিকালে জমজমাট হবে। আর এখানে দেখেন এই যে জুসটা, এই দেখেন এখানে প্রচুর গরম আর মানুষ অনেক জুস এখানে খায়, যেহেতু গরম বেশি। এদেশে বলতে জুস ছাড়া কিছুই হয় না, এদেশে পানি থেকে জুস বেশি দেখায়। এই দেখেন এটা তার স্মল সব, শুধু সে জুস বিক্রি করে জাস্ট। এই দেখেন আনারসের জুস, অরেঞ্জের জুস, বেশিরভাগ আনারসের জুসটা এখানে বিক্রি হয়। তো এই দেখেন এরা একদম ইন্ডিয়ান। এই দেখেন, এই দেখেন এখানে আরেকটা মেনু আছে। এই দেখেন এখানে সম্পূর্ণ এই দেখেন মেনু প্রাইস দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, নাম দেওয়া আছে এখানে আপনার। এই দেখেন এরা বলতে ইন্ডিয়ান জাত, কিন্তু সম্পূর্ণ এরা ফিজিয়ানই। এই দেখেন এখানে আরেকটা। তো এখানে অনেক লোকজন কম, খুবই লোকজন কম, লোকজন এখনো আসে নাই, জাস্ট সকালবেলা যেহেতু লোকজন আসবে। এই দেখেন এখানে বাচ্চারা, এখানে দেখেন পাপড় ভাজা, এখানে পাপড় ভাজা হইতাছে। এই দেখেন পাপড় ভাজা এখানে জাস্ট। এই দেখেন আমাদের দেশে আমরা ছোটকালে যেটা খাইতাম, এই দেখেন পাপড় সাম্বাপুরির মতন, এই দেখেন মিশিং এ যেটা করেন এটা, এই দেখেন এটা খুবই এখন সচরাচর আমাদের দেশে পাওয়া যায় না। দেখেন এখানে এই দেশে এখনো পাওয়া যায়। দেখেন এখানে এটা কিন্তু আমাদের দেশে আপাতত সচরাচর পাবেন না, খুবই কম পাবেন। এই দেখেন তো এই বাচ্চাটা দেখেন এটা এটার জন্য ওয়েট করতেছে, ওকে দিবে, দেওয়ার পরে এটা মানে নিয়ে নিবে। এই দেখেন খুবই আকর্ষণীয়। তো অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। এই দেখেন পাপড় ভাজা, এখানে পাপড় ভাজা ভাজতেছে। তো এখনো মোটামুটি সম্পূর্ণ মানে পুরোপুরি শুরু হয় না, যেহেতু সকালবেলা শুরু হবে, বিকালবেলা এখানে জমজমাট থাকে। যেহেতু আজ সানডে রবিবার, যেহেতু সবকিছু বন্ধ, সেক্ষেত্রে দেখা যায় লোকজন এখন খুবই কম। এই দেশের সিস্টেমটা এরকম হচ্ছে, এই দেশে আপনার যে বন্ধের দিনে সবকিছু বন্ধ থাকে, আর যখন আপনি খোলা থাকে তখন যার জমট এই থাকে, আপনার জমজমাট থাকে। এই দেখেন এখনো দোকানে কোনো ডিসপ্লে দেওয়া হয়নি, যে ডিসপ্লে দিতেছে, সাজাইতেছে। এই দেখেন ডিসপ্লে এখনো মানে মালপত্র সবকিছু গুছাইতেছে, ডিসপ্লে দিবে। তো বিকেলবেলা মেলা খুব জমজমাট হবে, এখানে অনেক লোকজন আসবে। যেহেতু আমি সকালবেলা আসছি, আমি বিকালে আসার চেষ্টা করবো, বিকালে আসে দেখে একটা ভিডিও বানার চেষ্টা করবো আপনাদের দেখার জন্য। এখানে এখনো লোকজন খুবই কম। তো আমি সবাইকে সাজেশন করবো যে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা দেখবেন। এই দেখেন এরা যে এই দেখেন এখানে বসে আছে, এখানে বসে বসে আড্ডা দিতেছে, এই করতেছে। বোলা, এই দেখেন সে আমাকে বুলা বল। এখানে একটা জিনিস কি, যখনই আপনি আসবেন আপনাকে অবশ্যই বুলা বলতে হবে, আপনাকে বুলা বলবে। আপনি বুলা বলনি বলতে এটা আপনাকে স্বাগতম জানায়, বুলা হাই হ্যালো আমরাকে বলি, ওরা বলে বুলা, যেমন স্বাগতম এটাকে বলে বুলা। যখনই আসবেন ফিজিতে আপনাকে অবশ্যই আপনাকে বুলা বলবে, আপনিও বুলা বলবেন। হ্যাঁ, বুলা বুলা।
এই দেখেন এখানে, এখানে দেখেন কিন্তু এখনো চালু করে নাই, জাস্ট এখন আন করতেছে, সবাই রেস্টে আছে। বিকালবেলা খুব জমজমাট হবে। তো এই দেখেন, এই যে এখানে ভিতরে বোলা বোলা, এই দেখেন happy mother's day.
Bula! Happy Mother's Day here in Fiji.
এই দেখেন এই ভাইয়াটাও বললো যেহেতু, হ্যাঁ
Bula, yeah. Happy Mother's Day here in Fiji.
এই দেখেন, এই দেখেন,
Sope and carrot decide.
এই দেখেন, এই যে আমার ভাইয়াটা, আমার ভাইয়াটা, Hello hello বোলা, Fine fine aunty fine.
Hello! How are you? Fine.
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ভাইটা দেখেন, খুবই আকর্ষণীয় একটা জিনিস দেখালো আমাদের মাঝে। এই দেখেন খুবই আকর্ষণীয় জিনিস।
Mother's Day special, Mother's Day special.
এটা হচ্ছে মাদার্স ডে স্পেশাল, তারা এখন রেডি করতেছে।
899.
তো এই দেখেন সম্পূর্ণ রেডি করে তারা রাখতেছে। আমি একটু জুম দিয়ে দেখাই সবাইকে। এই দেখেন জুম দিয়ে দেখাচ্ছি, এই দেখেন। তো এটা আপনার সম্পূর্ণ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই ভাই ওটা ওই করতেছে। যাক, এটা বেশি নিব না। দেখেন এখনো সম্পূর্ণ রেডি হয় নাই, সম্পূর্ণ রেডি। এই দেখেন এখানে একটা শপ হচ্ছে, শপটা কিন্তু এখনো রেডি করে নাই, যেহেতু সকালবেলা ডিসপ্লে দিতেছে এখানে। তো ওই দেখেন এখানে একটা এক ভাই করতেছে, ওই ভিতরে এক ভাই করতেছে, ওখানে ওই সাইডে একজন করতেছে। তাই এগুলো এখন রেডি হবে। রেডি হওয়ার পরে বিকেলবেলা খুব জমজমাট হবে। এই দেখেন, তা আমি সবাইকে সাজেশন করব, আপনারা যারা ভিডিওটা দেখবেন বেশি করে দেখার সুযোগ করে দিবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে বিদেশিরা কিভাবে মেলা উদযাপন করে। এটা খুবই আকর্ষণীয় জিনিস। আমরা তো সচরাচর আমাদের দেশে মেলা দেখি, কিন্তু তাদের মতন এরকম মেলা আমি কখনো দেখিনি। আমাদের মেলার আর তাদের মেলার ভিতরে অনেক ডিফারেন্স আছে। যেহেতু এটা বাংলাদেশ না, এটা ফিজি কান্ট্রি, তো ফিজিয়ান কালচার ভাবে এটা সম্পূর্ণ হয়। বোলা বোলা, এই দেখেন সেও আমাকে বোলা বল। এই দেখেন, এই দেখেন, এদেশে আপনি হ্যাপি মাদার্স ডে। এই দেখেন, এই দেখেন, এই ভাই ভাবে আমাকে বোলা বললো। এই দেখেন ছোট দুটো বাচ্চা, এই দেখেন ছোট দুটো বাচ্চা শাম্পাপুরি খাচ্ছে। এটা আমাদের দেশে খুবই কম পাওয়া যায়, এদেশে অ্যাভেলেবেল। এদেশে বলতে কি, যেটা আমাদের দেশে এখন পাওয়া যায় না, সেটা এই দেশে পাওয়া যায়। Happy mother's day. এই দেখেন এই ভাই আমাকে হ্যাপি মাদার্স ডে বললো। এই দেখেন বাচ্চা দুটো খুবই কিউট, খুবই সুন্দর। তো এরা হচ্ছে এদেশে ফিজিয়ান। তো এই দেখেন, তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে বিদেশিরা কিভাবে মেলা উপজীবন করে। Thank you. এই দেখেন এখনো দোলনার ভিতরে কোনো কিছু মানে কেউ ওঠে নাই, যেহেতু এটা পরীক্ষা করে নিতেছে, টেস্ট করতেছে যে সম্পূর্ণ ঠিক আছে কি নাই। তো এটা চালু করার মানে কি, এখন আসবে বাচ্চারা, এখানে আসবে, আসার পরে এখান থেকে উঠবে, মেলায় উঠে দোলনা খাবে। তো আমি সবাইকে সাজেশন করবো, এই দেখেন এখান থেকে দেখা যাচ্ছে, আমি একটু জুমটা দেখাই। এই দেখেন এই দেশে সম্পূর্ণ চায়নারা দখল করছে। এখানে যতটি দোকান দেখবেন সম্পূর্ণ দোকান হচ্ছে চায়নাদের। তো সম্পূর্ণ চায়নাদের এগুলা, চায়নারা এই দেশে খুবই মানে ব্যবসার জন্য পাওয়ারফুল এই দেশে বলতে, এই সম্পূর্ণ চায়না প্রোডাক্ট তারা এখানে বিক্রি করে। তো আমি সবাইকে সাজেশন করবো ভিডিওটা দেখবেন, দেখে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এখন অলরেডি যেহেতু সকাল, কোনো লোকজন নাই। আর এখানে মেলাটা বলতে কি সবাই ছোট, একবারে ছোট, একবারে ছোট মেলা। এখানে ছোট মানে বলতে কি এখানে সবকিছু এক জায়গায় হয়, বাইরে কিছু হয় না।
তো বাইরে যদি আপনি আমাদের দেশে, যে দেশে তো মেলা প্রচুর বড় হয়, যেহেতু আমাদের দেশে জনসংখ্যা বেশি, পাবলিক বেশি, স্পেসও অনেক বড়, এই দেশে স্পেস অনেক ছোট। এই দেখেন, এই দেখেন, এ হলো বোলা, হ্যাপি মাদার্স ডে। এই দেখেন, এই ভাই অরিজিনাল ফিজিয়ান। তো এই ভাই সবটা দেখেন খুবই ছোট, বাচ্চাদের খেলনা খুলনা সে বিক্রি করে। এই দেখেন, এগুলা সব বাচ্চাদের জন্য। এখানে একটা সিস্টেম কি, যে যে ক্যাটাগরি বিক্রি করে সে ওটাই বিক্রি করে। আমাদের দেশে যেমন আপনি একটা বিক্রি করবেন কিন্তু আপনি সবাই বিক্রি করেন, কিন্তু এই দেশের সিস্টেমটা এরকম, আপনি যে বিজনেস করবেন আপনি সেই বিজনেস সেটাই বিক্রি করবেন। এই দেখেন, এখানে সম্পূর্ণ বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায়, সম্পূর্ণ বাচ্চাদের। এই দেখেন, সম্পূর্ণ বাচ্চাদের। এই দেখেন, এদেশে এরকম, এদেশে সম্পূর্ণরা দখল করে নিচ্ছে। এই দেখেন, এদেশে বলতে সম্পূর্ণ চায়নারা এদেশে। এই শপটা এখন খুললো, তো এখনো ডিসপ্লে দেওয়া হয়নি, ডিসপ্লে দিবে। যেহেতু এখানে সকাল এখন 12টা বাজে, 12টার পরে যে সবসময় এখানে বিকালবেলা জমজমাট হবে, সবাই দূর থেকে আসবে এখানে। আর যা কিছু টাউনের ভিতর হয়, টাউনের বাইরে কিছু হয় না। টাউনের বাইরে এখানে কোনো দোকানপাট নাই, যেহেতু এটা টাউনের সাইডে, টাউনের সাইডে এখানে আপনার বাম সাইডে স্টেডিয়াম, স্টেডিয়ামের সাথে এই মেলাটা উপস্থিত করতেছে lautoka শহরে। এই দেখেন lautoka শহরে, এইখানে বলতে কি সব সম্পূর্ণ চায়না। এই দেখেন সব চায়নারা দখল করে নিছে। তো এখানে দেখেন আপনি যাই কিছু কিনবেন সম্পূর্ণ চায়না এই দেশে। বুলা, happy mother's day, welcome. এই দেখেন এরা খুবই খুবই বলতে কি খুবই ভালো লোক, অরিজিনাল ফিজিয়ান, তাদের মন মানসিকতা খুবই ভালো। আমি অনেকজনের সাথে মানে ঘোরাফেরা করছি, কথাবার্তা বলছি, কিন্তু তাদের মন মানসিকতা খুবই ভালো। এদেশে এ দেখেন, এদেশে বলতে কাপড়ের জিনিসপত্র সবকিছু অনেকেই অনেকেই চাহিদা। তো কাপড়টা আমাদের দেশে পাওয়া যায় এটা। দেখেন এখনো কাস্টমার আসতেছে, জন পাবলিক এখনো কম, অনেক কম। তো পুরো মেলাটা দেখেন কোনো পাবলিক নেই এখানে, কোনো পাবলিক নেই। পাবলিক বলতে এখন হবে না, বিকালবেলা হবে। তো আমাদের বাংলাদেশে খুবই কম পাওয়া যায় এখানে, যেহেতু বাংলাদেশের কাজ নিয়ে খুব ব্যস্ত। আজ রবিবার যেহেতু বন্ধের দিন, তা আমি চিন্তা ভাবনা করলাম যে মেলায় যে একটা ভিডিও বানাই, মেলায় যে ভিডিও বানাই সবাইকে আমি এটাকে একটু দেখাই fiji সম্পর্কে, ফিজিয়ানরা কিভাবে মেলা উপস্থিত মানে উদযাপন করে। তা আমি বলবো যে সবাই দেখবেন, দেখে আপনি দেখবেন, আপনি আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলে আমি আপনাদের জন্য নিত্য নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো। এই দেখেন, তো আশা করি সবাই ভালো থাকবেন। আর দ্বিতীয় কথা, যদি আমার সাথে কেউ যোগাযোগ করতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই মেলাটা ঘুরে একটু আমার ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, যেহেতু আমি সকালবেলা আসছি, জাস্ট এই দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কোন, এই দেখেন।